আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে দেখতে চলতে চলতে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি লং ভিডিওতে। আজকে চিন্তা করছি আমি একদম বাড়ি থেকে বের হয়ে চলে যাব, কারণ আপনাদেরকে সবাইকে বিনোদন দেওয়ার জন্য চলে আসলাম নতুন লং ভিডিওতে। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে দেখতে এই তো চলে আসলাম। এই মামা একটু একটু সাইডে তো লেগে গেছিলো, হালকার জন্য বেঁচে গেলাম। তো আসলে এখানে খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক ঘটনা। এখানে আজকে আমাদের এখানে একটা মহিলা মারা গিয়েছে। তো সেজন্য আমি ক্যামেরাটা নিচে রাখছি, কারণ চারিপাশে মানুষ কি ভাববে সেটা দেওয়ার জন্য এখানে একজন আজকে মারা গেছে। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। এই তো সামনে আমরা চলে যাচ্ছি বিলে। বিলের ভিতরে খুব সুন্দর শ্যামল সুজলা সফলা বাংলাদেশ দেখবা, খুব সুন্দর চমৎকার ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখো এখানে সুন্দর কি সুন্দর কলা গাছ লাগাইছিলাম। এখানে কলা গাছগুলো আসলে খুব বড় হয়ে গেছে, কিন্তু কলা ধরতেছে না। তো দেখতে থাকো, সাথে থাকো। এখানে আমরা কিছু শিমের বিচি রোপণ করতে চাইছিলাম, কিন্তু বাট রোপণ করা হয়নি। এখানে কিছু কয়টা গাছ দেখতেছেন, অনেকের দেশে জিঙ্কা বলে, কয়টা বলে, অনেকের দেশে বিভিন্ন ভাষা বলে থাকে। এখানে সামনে দেখতে পাচ্ছ সুন্দর, কি সুন্দর মনোমুগ্ধকর দিনাজপুরি ধান। ধান আমাদের এলাকাতে দিনাজপুরি ধান বলা হয়। কি সুন্দর হালকা বাতাস, বাতাসের সাথে কি সুন্দর ভালো লাগতেছে। আমার পরানটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর বাতাস, সুজলা সফলা সুন্দর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, খুব সুন্দর চমৎকার। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। উপরে যেতে লাগছিলাম কিন্তু বেঁচে গেলাম অল্পের জন্য একটু করে। এখানে চিকন একদম আইল, জমিনের ক্ষেতের আইলটা একদম চিকন, যার কারণে সরু। আমি হাঁটতে ক্যামেরা নিয়ে অনেক কষ্ট হচ্ছে। তো বন্ধুরা আমি সামনে যাচ্ছি, আমাদের ধানগুলো কেমন হয়েছে তা দেখার জন্য। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার। এগুলো আমাদের এটা আমার চাচার, আর এটাও আমার একটা আঙ্কালের, আমাদেরগুলো সামনে। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। কি সুন্দর দেখো, কি সুন্দর মনোমুগ্ধকর। আমাদের বর্তমানে আমাদের এলাকাতে এখন ধান চাষ করা হয়ে থাকে। তো এই সিজনে ধান হয়, ধানের অন্য কোনো ফসল আবাদ হয় না। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কিছু আমি ধান রোপণ করছিলাম, যেখানে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বড় হয়েছে মাশাআল্লাহ। কিন্তু অনেক এখানে কিছু জ্বালা বেঁচে গেছিলো, যেগুলো আমরা চাষ করতে পারি নাই, জমিতে রোপণ করতে পারি নাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হালকা রোপণ করছিলাম। আমার আব্বু জমিতে খের গাছ বাঁচতেছে, দেখো কি সুন্দর, এখানে খুব সুন্দর। দেখো এই স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, দেখতে থাকো, সাথে থাকো। অবশ্যই অবশ্যই বলতেছি বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, তোমার সঠিক মন্তব্য জানিয়ে দিবে কেমন লাগলো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্য সেটা তো বলার কিছু নেই, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে অনেকগুলো সুন্দর সুন্দর আপনারা চাইলে মিউজিক্যাল বলেন, ফানি বলেন, সব রকম ভিডিও আমি করে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার শর্ট ভিডিওগুলো, তা অবশ্য দেখবেন আশা করি। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। কি সুন্দর মনোমুগ্ধকর, আমার কাছে খুবই ভালো লাগতেছে, তোমাদের কাছে কিরকম লাগতেছে তা অবশ্য আমি জানি না। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আমার চ্যানেলে আসছো, দেখো কি সুন্দর। এই তো এখানে একটু পানি আছে, কিন্তু এখানে জমিতে কিছু সার দিতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন ভিডিও দেখা হবে।